আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে অনেক সুন্দর একটা বোরকা কালেকশন নিয়ে। এই বোরকাটা কিন্তু পার্টি বোরকা হবে, এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে আছে। আপনারা কিন্তু এই বোরকাটা অনেক পছন্দ করেন, তাই আমরা আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা পার্টি বোরকা হবে। আমি আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। পিকোটিংয়ের ওয়ার্ক করা আছে এখানে, দেখেন পিকোটিংয়ের ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা আছে বোরকাটার মধ্যে। গর্জিয়াস একটা বোরকা হবে, খুব সুন্দর এই বোরকাটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা সুন্দর একটা কালার, বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে, পিকোটিংয়ের ওয়ার্ক করা আছে। এই বোরকাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু অ্যাডজাস্ট কোটির মধ্যে একটা বোরকা হবে, যে দেখে দিচ্ছি আমি। উপরের যেটা আছে সেটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি, আর ভেতরের ইনার পার্টটা এরকম প্লেন হবে। বোরকাটার হাতাটাও দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা এরকম হবে, পিকোটিংয়ের ওয়ার্ক করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে তিনটা লেয়ারে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। এটার বডি সাইজ হবে 48, আর বডি মেজারমেন্টের জন্য বেল্টও দেওয়া আছে। আপনারা কিন্তু আপনাদের বডি সাইজটা অ্যাডজাস্ট করতে পারবেন বেল্ট বেঁধে। ম্যাচিং হিজাব সহ আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে, লং সাইজ 52, 54 এবং 56 তিনটা সাইজে আপনারা এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রায় মাত্র 1700 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা পার্টি বোরকা কিন্তু 1700 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব গর্জিয়াস একটা ওয়ার্ক হবে। আপনারা যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে একটা পার্টি বোরকা চান তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। পরলে একটা স্টাইলিশ লুক আসবে, স্টাইলিশ আপুরা কিন্তু অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। মাত্র 1700 টাকায় কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। যার যে কালারটা পছন্দ এবং সাইজটা দরকার অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব সহ আপনারা পেয়ে যাবেন, ফুল কভারেজ হিজাব হবে। ফেব্রিক্স কোয়ালিটিটা 100% দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে এবং ফ্যাব্রিক্সটা কিন্তু পরে আপনারা অনেক আরাম পাবেন, সামার সিজনের জন্য কিন্তু অনেক ভালো হবে। ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট হবে। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা মাস্টার কালারের মধ্যে হবে, মাস্টার ইয়েলো কালার খুব। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা লেমন কালারের মধ্যে হবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে পিকোটিংয়ের ওয়ার্ক করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর এই বোরকাটা কিন্তু আপনারা একদমই মিস করবেন না। চট জলদি অর্ডার করে ফেলবেন, আমাদের কিন্তু স্টক লিমিটেড আছে। বডি সাইজটা হবে 48, 48 পুরা যারা আছেন তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই বোরকাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ হবে। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন কলিজা মেরুন কালারের মধ্যে হবে এবং পিকোটিং ওয়ার্কটাও আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। প্রত্যেকটা বোরকাই কিন্তু একদম স্টাইলিশ হবে আর ব্যাকপাটা সম্পূর্ণ প্লেন হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা মিষ্টি কালারের মধ্যে হবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। পিকোটিংয়ের ওয়ার্ক আর স্টোন ওয়ার্ক কিন্তু সেম কালারের হবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, আপনারা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে, অবশ্যই একদম আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে এই সামার সিজনের জন্য।
এবার যে কালারটা দেখে দেবো লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার হবে এবং ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এটা তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা শপে এসে নিতে যাচ্ছেন, সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।